আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবকগণ, সকলে আমার সালাম গ্রহণ করবেন। আপনারা জানেন ডিসেম্বরের 2 তারিখ থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা শুরু হবে। তো তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষার জন্য নতুন করে প্রশ্ন কাঠামো দিয়েছে। তারই আলোকে চতুর্থ শ্রেণীর সকল বিষয়ের আপনার 2 সেট করে নমুনা প্রশ্ন তুলে ধরার চেষ্টা করব প্রতিটা ভিডিওতে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওতে একটি লাইক দিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখুন। ধারাবাহিকভাবে সকল বিষয়ের আপনার এরকম নমুনা প্রশ্নগুলো পাওয়া যাবে। আর পরবর্তীতে পঞ্চম শ্রেণীতে ওঠার পরে দেখা গেছে আপনার ক্লাসগুলো পাবে এই ইউটিউব চ্যানেলে, এই কারণে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।